যে ব্যক্তিকে ঘিরে, যে অধ্যক্ষকে ঘিরে বিতর্ক, সন্দীপ ঘোষ, তিনি দোষী না নির্দোষ আমরা জানি না, কিন্তু ছাত্রছাত্রীদের যে দীর্ঘ অভিযোগ ছিল তাতে তার ইস্তফা বা ওই আরজিকর থেকে অপসারণের পর তড়িঘড়ি ন্যাশনালে নিযুক্ত হওয়া, এটাই মানুষ ভুল বুঝেছেন। অথচ এটার সঙ্গে এই পাপটা অকারণ তৃণমূল কংগ্রেসের গায়ে লাগছে।
নমস্কার, আমি দেবজ্যোতি। আমার গ্রাউন্ড জিরোর আজকের পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাই। আরজিকর হাসপাতালের প্রাক্তন প্রিন্সিপাল সন্দীপ ঘোষের ব্যর্থতার জন্যই মুখ পুড়ল রাজ্য সরকারের। একটি পড়ুয়া ছাত্রীর যে মর্মান্তিকভাবে মৃত্যু হয়েছে, যেভাবে তিনি ধর্ষিতা হয়েছেন ডিউটিরত অবস্থায়, সেই ঘটনা সকাল 9টার কিছু পরেই জানতে পারেন আরজিকর হাসপাতালের প্রিন্সিপাল সন্দীপ ঘোষ। কিন্তু সেই খবর রাজ্যের স্বাস্থ্যমন্ত্রী তথা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জানলেন সন্ধ্যার সময়। এই ব্যর্থতার দায় তাকে নিতেই হবে। যে সন্দীপ ঘোষের বিরুদ্ধে একাধিকবার অভিযোগ উঠেছে, তার বিরুদ্ধে বেশ বড় বেশ কিছু অভিযোগ ঘটনার দিনও ঘটেছে। যেভাবে নির্যাতিতা পড়ুয়া ছাত্রীর বাড়িতে তার মৃত্যু নিয়ে যে কথা বলা হয়েছে তা যদি সঠিক হয়, তার দায় কিন্তু এই সন্দীপ ঘোষকে নিতে হবে। তার পরিবারকে প্রথমে কি জানানো হয়েছিল, যা সংবাদ মাধ্যম সূত্রে আমরা জানতে পারছি, প্রথমে বলা হয়েছিল আপনার মেয়ে অসুস্থ, তারপরে বলা হয়েছিল আপনার মেয়ে আত্মহত্যা করেছে। তারপরে যখন তার পরিবার হাসপাতালে এসেছেন, যে চিত্র তারা দেখেছেন, মেয়ের যে অবস্থা তারা দেখেছেন, একজন বাবা মার মনের অবস্থা কি হতে পারে সকলেই তা বুঝতে পারবেন। সন্দীপ ঘোষ তিনি সেদিন বেশ কিছু কথা বলছিলেন। তার পরিবারের দুই সন্তান আছেন, তাদের সম্মান রেখেই বলছি, একজন বাবা তিনি যখন হাসপাতালের দায়িত্বে রয়েছেন প্রিন্সিপাল, তিনিও তার ছাত্রছাত্রীদের কিভাবে দেখবেন, কিভাবে তাদের ভালোবাসবেন, সেটা নিশ্চয়ই তিনি তার পরিবার থেকে শিখে এসেছেন। সেই ব্যবহারও তার করা উচিত ছিল। কিন্তু তিনি যে কথা বললেন সংবাদ মাধ্যমের সামনে কয়েকজন তার সহকর্মীর সম্বন্ধে, তিনি যখন হাসপাতাল থেকে রিজাইন করে চলে যাচ্ছেন তখন বেশ কিছু চিকিৎসককে তিনি চোর ছাড়াও আরও বেশ কিছু তোলাবাজ, সমস্ত রকম বিশেষণ আপনি দিয়েছিলেন। সন্দীপবাবু, আপনি যে পদে রয়েছেন সেই পদের একটা মর্যাদা রয়েছে। তারপরে যেভাবে আপনি স্বাস্থ্য দপ্তরকে খাটিয়ে স্বাস্থ্য দপ্তরের বেশ কয়েকজন কর্তার সমীহ আদায় করেছিলেন বেশ কিছু কারণে, তাদের ব্যবহার করে যেভাবে আপনি ন্যাশনাল মেডিকেল কলেজে পোস্টিং পেলেন তা নিয়ে ব্যর্থতা একটা রয়েছে। এ নিয়ে অত্যন্ত ক্ষুব্ধ অভিষেক বন্দ্যোপাধ্যায়। এই ঘটনার পর থেকে তিনি একেবারে চুপ করে গেছেন। যে কয়েকটি ঘটনার দায় তৃণমূল কংগ্রেসের ওপর পড়ছে সেগুলো একটিও তৃণমূল কংগ্রেসের ওপর পড়ার কথা নয়। এই সন্দীপ ঘোষের জন্য তৃণমূল কংগ্রেসকেও কিন্তু সাধারণ মানুষ আক্রমণ করছেন, তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে কুৎসা অপপ্রচার করছেন। এই দায় সন্দীপ ঘোষকেই নিতে হবে। এই দায় তৃণমূল কংগ্রেসের ঘাড়ে কখনোই চাপানো উচিত নয়। সন্দীপ ঘোষ যেভাবে সেদিন ঘটনার পর রাজ্যের মুখ্যমন্ত্রীকে তথা স্বাস্থ্যমন্ত্রীকে অন্ধকারে রেখেছিলেন সন্ধ্যা পর্যন্ত, তা নিয়েও কিন্তু বিচার এবং পর্যালোচনা হওয়া উচিত। বেশ কিছু বিষয় নিয়ে কিন্তু প্রশ্ন উঠতে শুরু করেছে। সকাল 9:30টার সময় ঘটনার খবর সহকর্মীদের কাছে আসে, কিন্তু পুলিশের যা রিপোর্ট রয়েছে বা স্থানীয় সূত্র থেকে যেটা জানা যাচ্ছে যে সন্ধ্যাবেলায় তিনি যখন ডিউটি করতে গেছিলেন তার সহকর্মীদের সঙ্গে রাত্রে তিনি ডিনার করেছিলেন। তারপরেও নাকি একজন নার্স রাত্রে তার সঙ্গে কথা বলতে গেছিলেন একটি পেশেন্টের ব্যাপারে। অর্থাৎ তারপরে 6 থেকে 7 ঘন্টা একটি মেয়ে কোথায় গেল, একজন ডাক্তার ডিপার্টমেন্টের তিনি কোথায় গেলেন তা নিয়েও কোনো খোঁজ খবর নেওয়া হলো না। তিনি যে চেস্ট মেডিসিনের ডাক্তার, সেখানে কিন্তু মুমূর্ষু রুগীরাই ভর্তি থাকে, তাদের শ্বাসকষ্ট থেকে শুরু করে বহু রকম সমস্যা তাদের হয়। সেদিন কি এমন ঘটনা ঘটলো, বেডে অতগুলো পেশেন্ট ছিল, কিন্তু সেই ডাক্তারবাবুর কেন ডাক পড়লো না, তা নিয়েও কিন্তু রাজ্যের মুখ্যমন্ত্রী গতকালই প্রশ্ন তুলেছেন যে একটি মেয়ে 6-7 ঘন্টা তার কোনো খবর পাওয়া যাচ্ছে না, তার সহকর্মীরাও কেন খোঁজ নিলেন না। তবে অভিষেক বন্দ্যোপাধ্যায় এই ঘটনা নিয়ে বেশ কিছু সোশ্যাল মিডিয়াতে তিনি টুইট করেছেন, কিন্তু প্রশাসনের বেশ কিছু ভূমিকা নিয়ে তিনি অত্যন্ত ক্ষুব্ধ। কেন সন্দীপ ঘোষকে এইভাবে তড়িঘড়ি পোস্টিং দেওয়া হলো, এই দায় কেন তৃণমূল কংগ্রেস নেবে? এই সন্দীপ ঘোষের বিরুদ্ধে একাধিকবার অভিযোগ উঠেছিল, কখনো টেন্ডার পাইয়ে দেওয়া নিয়ে, কখনো হাসপাতালের বজ্র নিয়ে কেলেঙ্কারি, হাসপাতালের ক্যান্টিন নিয়ে কেলেঙ্কারি, বহু কেলেঙ্কারিতে নাকি তার অভিযোগ রয়েছে। ইতিমধ্যেই এই হাসপাতালের প্রাক্তনীরাও কিন্তু সিবিআইয়ের কাছে তার বিরুদ্ধে বেশ কিছু তথ্য তারা দেবেন। ইতিমধ্যেই তারা সংগ্রহের কাজ করেছেন। এই সন্দীপ ঘোষের জন্যই আজকে শান্তনু সেনকে মুখপাত্রের পদ থেকে সরানো হয়েছে। তিনি কলকাতা পুরসভার যে দায়িত্বে ছিলেন স্বাস্থ্যের, সেখান থেকে তাকে সরানো হয়েছে। তার স্ত্রী কাকলি সেন 2 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর, তাকেও কলকাতা কর্পোরেশনের কাউন্সিলরদের যে হোয়াটসঅ্যাপ গ্রুপ রয়েছে সেখান থেকে বাদ দেওয়া হয়েছে। এ সমস্ত কিছুর কারণের পিছনে রয়েছে এই সন্দীপ ঘোষ। কারণ সন্দীপ ঘোষ এতটাই প্রভাবশালী যে তার কথাতেই তৃণমূল কংগ্রেসের পদ থাকছে, তৃণমূল কংগ্রেসের পদ চলে যাচ্ছে। ইতিমধ্যে তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে কুনাল ঘোষ এই অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নিষ্ক্রিয়তা নিয়ে বেশ কিছু কথা বলেছেন। তিনি কি বলেছেন আপনাদের একটু শোনাবো।
এবং আমাদের সেনাপতি সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়কেও সক্রিয়ভাবে এই লড়াইতে সামনে চাই। অভিষেক বন্দ্যোপাধ্যায় সক্রিয় নেই। অভিষেক বন্দ্যোপাধ্যায় তিনি সমস্তটা দেখছেন, খবর রাখছেন, লোকসভায় অসাধারণ বক্তৃতা করেছেন, ব্যক্তিগত অবস্থানগুলি টুইটের মাধ্যমে জানাচ্ছেন, ডায়মন্ড হারবারে তার সাংসদ হিসেবে যা করণীয় করছেন, কিন্তু কোনো কারণে আমরা এই বৃহত্তর লড়াইটায় অভিষেক বন্দ্যোপাধ্যায়কে সক্রিয়ভাবে দেখতে পাচ্ছি না। ফলে যে কোনো কারণেই হোক আমরা মমতাদির নেতৃত্বে, অভিষেকের সেনাপতিত্বে এই একদিকে মেয়েটির ন্যায় বিচারের লড়াই চলবে আমাদের, অন্যদিকে একটি দুর্ভাগ্যজনক মৃত্যুকে কেন্দ্র করে বামরাম এবং কিছু অশুভ শক্তি মিলে সাধারণ মানুষের ন্যায্য আবেগকে বিপথে চালিয়ে ফেক নিউজ, ফেক অডিও, কুৎসা বাংলা এবং তৃণমূলকে যেভাবে বিদ্ধ করেছে, তার বিরুদ্ধে লড়াইটায় মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের নেত্রী, অভিষেক বন্দ্যোপাধ্যায়কেও সমানভাবে সক্রিয় অবস্থায় এই লড়াইটায় চাই। এবং দিকে যারা দেখতে পেয়েছিলেন এই মৃতদেহটি, তারা সঠিকভাবে সঠিক তথ্য বাইরে বেরোতে দেননি এবং মুখ্যমন্ত্রীর কাছে পৌঁছতে দেননি। মুখ্যমন্ত্রী নিরপেক্ষ এবং সঠিক ভূমিকা পালন করেছেন ওনার কাছে খবর আসার পর, কিন্তু সেই খবরটা যদি স্থানীয় কেউ বিলম্বিত করে বা বিকৃত করে, তার দায় মুখ্যমন্ত্রীর হতে পারে না।
আমি আবার বলছি, মুখ্যমন্ত্রী সেদিন কলকাতার বাইরে ছিলেন। মুখ্যমন্ত্রী কাছে খবর আসার পর তিনি যা যা করার করেছেন, যা যা করার করেছেন, কিন্তু ওই স্থানীয় স্তরে গাফিলতি ছিল, ভুল হয়েছে বলে খবর আসছে।
আপনারা শুনলেন কুণাল ঘোষের বক্তব্য। কুণাল ঘোষ যথার্থভাবেই বিষয়টিকে ব্যাখ্যা করেছেন যে তৃণমূল কংগ্রেস কেন এই দোষ নেবে। রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় খবর পাওয়ার পরে তিনি উপযুক্ত ব্যবস্থা করেছেন, তিনি তার পরিবারের সঙ্গে দেখা করেছেন এবং তাদের কাছে তিনি যাতে বিচার পান তার সমস্ত ব্যবস্থার কথা বলেছেন। তিনি বলেছেন ফাস্ট ট্র্যাক কোর্টে বিচার করা হবে এবং তার ফাঁসি যাতে হয় সরকারের পক্ষ থেকে বা পুলিশের পক্ষ থেকে সেই বিষয়টি দেখা হবে। তবু একটি ঘটনা, তার পিছনে কিন্তু তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে কুণাল ঘোষ যেটা জানিয়েছেন যে রাম বামের চক্রান্তেই এই ঘটনাগুলো সামনে আসছে, কুৎসা অপপ্রচার হচ্ছে। রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই কুৎসা অপপ্রচারের বিরুদ্ধে এবং দোষীর ফাঁসির দাবিতে ইতিমধ্যেই পথে নেমেছেন। তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে রাজ্য জুড়ে আরও বেশ কিছু কর্মসূচি নেওয়া হবে। অর্থাৎ যেভাবে একটি মৃত্যুতে রাজনীতির অনুপ্রবেশ ঘটেছে তা নিয়ে কিন্তু প্রশ্ন উঠতে শুরু করেছে। যদি এই সন্দীপ ঘোষ গ্রেপ্তার হন তাহলে কিন্তু আজ থেকেই বলা যায় যে তা কিন্তু রাজ্য রাজনীতিতে একটা নতুন অধ্যায়ের সৃষ্টি হবে। যদি একজন প্রশাসনিক কর্তা গ্রেপ্তারের সঙ্গে তৃণমূল কংগ্রেসের কোনো যোগ থাকার কথা নয়, কিন্তু তৃণমূল কংগ্রেসের মধ্যে যেভাবে তিনি একটা বিভাজন তৈরি করে দিয়েছেন তা নিয়েই কিন্তু আগামী কয়েকদিন তৃণমূল কংগ্রেসকে বেশ কিছুটা কঠিন লড়াই করতে হবে। বিধানসভা নির্বাচনের আগে তৃণমূল কংগ্রেসের কাছে এই ডাক্তারি ছাত্রের মৃত্যু কিন্তু একটা অবাঞ্ছিত ঘটনার মতো প্রবেশ করলো এবং তাদেরকে রাজনৈতিকভাবে বেশ কিছুটা পিছিয়ে দিল। যদিও তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে দাবি করা হয়েছে অবিলম্বে এই দোষীদের গ্রেপ্তার করা হোক, যদি সন্দীপ ঘোষ এই ঘটনার সঙ্গে জড়িয়ে থাকে তিনিও সাজা পাবেন। নমস্কার, আমি দেবজ্যোতি। আমার এই পর্বটি যদি ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, বেল আইকনটি ক্লিক করবেন এবং বিষয়টি নিয়ে কোনো মন্তব্য থাকলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। শুভরাত্রি, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।